পারে এলমে তাসাউফের চর্চার জন্য, এলমে মারেফাতের চর্চার জন্য, জিকির আজগারের জন্য। হাজেরিন, নামাজ, রোজা, হজ, যাকাত যেমনি ভাবে আপনার আমার উপরে ফরজে আইন, তেমনি ভাবে ইলমুত তাজকিয়া, তাসাউফ, ইলমে বাতিন শিক্ষা করা আপনার আমার উপর ফরজে আইন। কিভাবে? আল্লাহর হাবিব তার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাদিস শরীফটা মিশকাতের ভিতরেও আছে যে এলেম দুই প্রকার, আল ইলমু ইলমান, এলেম দুই প্রকার, একটা লিসানি, একটা কলবি, একটা শরিয়ত, একটা মারেফাত, একটা জাহেরি, একটা বাতেনি এলেম। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে একটা আলে একটা এলেম আছে, জ্ঞান আছে, একটা এলেম আছে যেটা মানব সমাজে ঘুরে ঘুরে প্রচার করা যায় করি, কিন্তু আরেকটা এলেম আছে যেটা বক্ষে আছে, ওটা যদি আমি মানব সমাজে প্রচার করি তাহলে মানুষ আমাকে জিভা কেটে দেবে, আমাকে হত্যা করবে, পাগল বলবে। তার মানে কি? ওটাই এলমে বাতেন। আল্লাহর নবীর সাহাবীরা তাসাউফ চর্চা করেছিলেন। হাজরিন, এই তাসাউফ যদি আপনার আমার ভিতরে থাকে তাহলে আপনার আমার ভিতরে অহংকার, গৌরব কিছু থাকবে না, অহংকার গৌরব নিশ্চিহ্ন হয়ে যাবে যদি তাসাউফ থাকে। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামেনের গভর্নর ছিলেন, ইয়ামেনের যখন গভর্নর ছিলেন আবু হুরায়রা, তখন সারাদিন ইয়ামেনে রাজত্ব করে, ইয়ামেনের নেতৃত্ব দেয়, ইয়ামেনের রাষ্ট্র চালায়, আর রাতের বেলায় রাতের বেলায় দা নিয়ে, কুড়াল নিয়ে জঙ্গলে চলে যায়। রাতের বেলায় জঙ্গলে চলে যায়, সকাল বেলায় আবার সারা রাত কাঠ কাটে, সারা রাত কাঠ কাটে, সকাল বেলায় ওই কাঠ নিয়ে বাহরাইনের বাজারে, বাহরাইনের গভর্নর বাহরাইনের বাজারে নিয়ে এসে বিক্রি করে সকালবেলা। তখন লোকেরা তাকে জিজ্ঞাসা করলো, ও আল্লাহর নবীর সাহাবী, ও আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা, আপনি সারাদিন ইয়ামেনের, আপনি সারাদিন বাহরাইনে রাজত্ব করেন, কত মানুষ আপনার কাছে ছুটে ছুটে আসে, আপনি সারাদিন রাষ্ট্র পরিচালনা করেন, রাতের বেলা কেন জঙ্গলে যান? কিছু কাঠ কাটার পরে ওই কাঠটা নিয়ে এসে সকালে বাহরাইনের বাজারে কেন বিক্রয় করেন বলতে হবে। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেছিলেন, ও আমার দেশের মানুষেরা শোনো, আমি আবু হুরায়রা সারাদিন সারাদিন আমি বাহরাইনের রাজত্ব করি, বাহরাইনের বাহরাইনের রাজা, আমি যে বাহরাইনের বাদশা, আমার ভিতরে যদি আমার ভিতরে যদি আমার নফসের ভিতরে যদি অহংকার চলে আসে, রিয়া চলে আসে, তাকাব্বারি চলে আসে, আমার ভিতরের অহংকারটাকে মাটির সাথে মিশায়া দেওয়ার জন্য সারা রাত্রি ঘুমাই না, দিনের বেলা রাষ্ট্র পরিচালনা করি, আবার সারা রাত্রি জেগে জেগে বন জঙ্গলে কাঠ কেটে এনে বাহরাইনের বাজারে বিক্রয় করি। তারপরেও যদি আমার অহংকার আমার দিল থেকে আমার অহংকার গুড়ি দূরে চলে যায়। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহব্বত একবার দরুদ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজরিন, তাহলে ইলমে তাজকিয়া, ইলম তাসাউফের দরকার আছে না নাই? আছে। অনেকে বলে, কেউ যদি বলে থাকে যে আগের যুগের মানুষেরা মূর্খ ছিল, লেখাপড়া তেমন জানতো না, এখন আধুনিক যুগ, এখন আর পীরের প্রয়োজন নাই। আগের যুগের মানুষ অধিকাংশ মূর্খ ছিল, এজন্য তাদের পীরের প্রয়োজন ছিল। কিন্তু বর্তমানে আধুনিক যুগ, শিক্ষিত মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বর্তমান যুগে আর পীর মুর্শিদের প্রয়োজন নাই। কেউ যদি বলে থাকে, তাহলে অকপিটাতে বিসমিল্লাহ লাগবি? অকপিটাতে বিসমিল্লাহ লাগবে না। কত বড় নির্বোধ, সে বুঝে না। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির ঘটনা জানে না, ঠিক কিনা? আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলেছেন, আমি কখনো রুমি হতে পারতাম না যদি আমি শামসে তিবরিজের সোহবতে না যেতাম। বলেন না সুবহানাল্লাহ। আমি মাওলানা জালালউদ্দিন রুমি হতে পারতাম না যদি শামসে তিবরিজের কাছে না যেতাম। তাহলে পীরের প্রয়োজন নাই। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আঠারো ভাষার পণ্ডিত, একুশটা ভাষা জানতেন। তাহলে উনি কি শিক্ষিত মানুষ ছিলেন না? তারপরেও কোথায় চলে গেলেন? ফুরফুরা শরীফে। মুজাদ্দিদ জামান আমির শরিয়ত কুতুবুল আলম আল্লামা পীর আবু বকর সিদ্দিক আল কুরাইশি আল হাশিমি আল হানাফি রহমতুল্লাহ আলাইহির দরবারে চলে গেলেন। শিক্ষিত ছিলেন না না? তারপরে সেই আপনার কুমিল্লার দারুল আমান দরবার শরীফের পীর মাওলানা হাতেম আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যিনি ছত্রিশ হাজার হাদিস নিয়ে গবেষণা করেছে, ছত্রিশ হাজার হাদিস নিয়ে গবেষণা করেছে।
সে ফুরফুরার মোসাদ্দেদ জামান রহমাতুল্লাহ পালকির পিছে দৌড়ায়। লোকেরা জিজ্ঞাসা করলো, ও লোকেরা জিজ্ঞাসা করলো, ও আল্লাহর ওলি হাতেম আলী বাগদাদি রহমাতুল্লাহ, আপনি তো উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস, দেশ বিদেশ থেকে আপনার কাছে কত মানুষ হাদিস চর্চার জন্য আসে, আপনি যদি সারাদিন বসে থাকেন সারাদিনই আপনার কাছে মানুষ হাদিস চর্চার জন্য আসে, তারপরে কেন ফুরফুরার পীরের পিছে দৌড়ান? বলেন না সুবহানাল্লাহ। তখন বলো না হাতেম আলী বাগদাদি রহমতুল্লাহ বলেছিলেন, ও আমার ছাত্ররা, মানুষেরা, তোমরা জানো না, আমি হাতেম আলী বাগদাদির কাছে আসলে, আমার কাছে আসলে লক্ষ লক্ষ হাদিসের সনদ মতন পাবে, কোরআন হাদিসের ইলম পাওয়া যাবে, আমার কাছে বসলে লক্ষ লক্ষ হাদিস চর্চা করতে পারবে, হাদিসের সনদ পাবে, হাদিসের মতন পাওয়া যাবে। কিন্তু ফুরফুরার পীর মাওলানা আবু বাকার সিদ্দিকের কাছে গেলে স্বয়ং আল্লাহকে পাওয়ার এলেম পাওয়া যাবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে বলা হয়েছিল, হুজুর আপনি তো মহাজ্ঞানী পণ্ডিত, কেন ফুরফুরা শরীফে দৌড়ান, কি দেখে পাগল হলেন? বলে দুনিয়ার সব এলেম তুচ্ছ মনে করো, দুনিয়ার সব এলেম, আল্লাহকে পাওয়ার এলেম যদি না পাও, এই এলেমের কোনো দাম নাই, এ দুনিয়াবি এলেমের দাম নাই। যদি আল্লাহকে পাওয়ার এলেম পাবা, যদি আল্লাহকে পাওয়ার এলেম খোঁজো, দেরি না করে ফুরফুরা শরীফে চলে যাও। মোজাদ্দেদ জামান রহমাতুল্লাহ আলাইহি দরবারে তারা পড়ে থাকতেন। হাজরিন সুফি সাদরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ইলমে তাসাউফ পীর ধরার জন্য গেলেন। এর আগে শোনাছি, দুই বছর মোজাদ্দেদ জামান রহমাতুল্লাহ আলাইহি সুফি সাদরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে দুই বছর বললেন যে বায়াত হবে, ঠিক আছে, কিন্তু বাবা ফুরফুরা শরীফে একটা বাগান আছে, ওই বাগানে দুই বছর পানি দেওয়া লাগবে সকাল বিকাল। বলেন না সুবহানাল্লাহ। দুই বছর পানি দেওয়া লাগবে। যদি দুই বছর পানি দেওয়া লাগবে, দুই বছর পর হুজুর কিবলা তাকে মোজাম্মান রহমাতুল্লাহ আলাইহি তাকে খেলাফত দিলেন, যাও সিলসিলার খেদমত কর। ইলমে তাসাউফের কত প্রয়োজন, পীরের দরবারে না গেলে ইলমে তাসাউফ বাতিনি ইলম শিক্ষা, ইলমে তাসাউফ আপনার আমার কলবের উন্নতি হবে না। মোজাম্মান রহমাতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ, আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হাতে লক্ষ লক্ষ মানুষ বায়াত হয়েছিলেন, তার শত শত খলিফা ছিলেন। তারা পাক ভারত উপমহাদেশে দিন ইসলামের খেদমত, সিলসিলার খেদমত, দিন ইসলামের আঞ্জাম দিয়ে গেছে। বলেন ঠিক কিনা? খেদমত করে গেছে। তাদের হাতে হাজার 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 মানুষ মুসলমান হয়ে গেছে। মুজাম্মান রহমাতুল্লাহ আলাইহি হাতে তো হয়েছে, তাদের খলিফার হাতে হয়েছে। সুফি সদরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ফেনী জেলা গজারিয়া থানায় সুফি সদরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওনার মাজার। সুফি সদরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি যখন তার খানকায় বসে আছে, এমত অবস্থায় হিন্দু জমিদার খুব রাগ সুফি সদরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির উপর, সেই রাগ।
কেন? তার ওই তার ওই রাজার দরবার থেকে অনেক লোকজন, তার অনেক কর্মচারী সুফি সদরুদ্দিনের কাছে যায়, মুসলমান হয়, তালিম তাওয়াজ্জু নেওয়ার জন্য যায়। খুব রাগ, আমার কর্মচারীগুলো মুসলমান ফকিরের কাছে গিয়ে মুসলমান হচ্ছে, সেই রাগ ক্রস ফায়ার দিবি, সুফি সদরুদ্দিনকে শেষ করে দিবি। দুইজন সৈন্য পাঠালো, যাও সুফি সদরুদ্দিনকে, মুসলমান ওই ফকিরকে ধরে নিয়ে আসো, যাও। আমার দরবারের সকল কর্মচারী আস্তে আস্তে তার হাতে বায়াত হচ্ছে, তারা মুসলমান হচ্ছে। আমি হিন্দু জমিদার, আমার জমিদারি তো থাকবে না, যাও নিয়ে আসো। দুইজন সৈন্য গিয়ে বলে, হুজুর আমাদের বাদশাহ খুব রাগ, আপনার উপর ক্রস ফায়ারের হুকুম জারি হয়ে গেছে, আমাদের সাথে চলেন, আপনার বিচার হবে আমাদের রাজ দরবারে। সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি দেখেন তাদের হাতে মানুষ হাত দিয়ে কেমন করে মুসলমান হয়েছে, তারা কেমন দিন ইসলামের খেদমত করেছে। সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা দাঁড়াও। তখন সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে থাকলেন, কি যেন বলতেছেন। সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ বল বলতে থাকলেন যে রব্বুল আলামিন আল্লাহ, আমি সুফি সদর